সারাদিনের ব্যস্ততা, রোজকার রান্নাবান্না আর বাচ্চাদের সাথে কাটানো দুষ্টু মিষ্টি মুহূর্ত নিয়ে সাজানো আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিও। সারা রাত ঘুমানোর পর সকালটা যেন শুরু হয় কি খাবো আর কি রান্না করবো এই চিন্তা নিয়ে। প্রতিদিন কি খাবো আর কি রান্না করবো এই চিন্তার জন্য প্রত্যেকটা সংসারে একটা করে বিশিষ্ট চিন্তাবিদ দরকার ছিল। প্রতিদিন কি খাবো আর কি রান্না করবো এর জন্য আমরা আমাদের মাথাকে যেভাবে খাটাই তাতে প্রত্যেকটা গৃহিণীর আলাদা করে চিন্তাবিদের পদবিও পাওয়া দরকার ছিল। কাল মাংস খেয়েছি তো আজ মাছ খেতে হবে, মাছ খেলে মাছ ঝোল করব নাকি ভুনা করব, সবজি দিব নাকি দিব না, সবজি দিলে কোন সবজি দিলে ভালো লাগবে, কোনটি দিলে ভালো লাগবে না, এরকম হাজারটা চিন্তা নিয়ে আমাদের প্রতিদিন রান্না করতে হয়। তার সাথে আবার সবার আলাদা আলাদা পছন্দগুলোর জন্য আলাদা আলাদা করে ভাবতে হয়। ডিম ভাজি করতে গেলেও 2-3 ভাগে করতে হয়, কেউ খাবে পোচ, কেউ খাবে পেঁয়াজ মরিচ দিয়ে কড়া ঝাল, কেউ বা আবার হালকা ঝাল। আমরা রোজকার খাওয়া দাওয়া নিয়ে দিনে প্রায় 80% সময়ই ব্যয় করে ফেলি। ভাগ্যিস মানুষের ঘুমের সিস্টেমটা ছিল, তা না হলে ওই সময়টাও মুখ, পেট আর মেয়েদের মাথা কোনোটাই রেহাই পেত না। যাই হোক, এখানে সকালের নাস্তা শেষ করে দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি। পটল আলু কেটেছি, রুই মাছ দিয়ে ঝোল করবো আর করলা ভাজি করবো। রুই মাছটা আমার বাসায় বেশিই খাওয়া হয়, কারণ এই মাছটা রান্না করলে সবার এক তরকারিতেই হয়ে যায়। উশ্রিকা আর উদ্রিকা দুজনকেই বড় মাছ দিয়ে মাখিয়ে দিলে সহজেই খাবারটা খাওয়ানো যায়। যদিও উশ্রিকা আগে মাছ একেবারেই খেতে চাইতো না, এখন আবার এই মাছগুলো খুব ভালো পছন্দ করে, আবার কাটাও কম থাকে, তাই আমার খাওয়াতেও খুব সুবিধা হয়। আসলে মাছ হচ্ছে আদর্শ আমিষ খাবার বাচ্চাদের জন্য। শিশুদের মস্তিষ্কের বিভিন্ন কোষ বৃদ্ধিতে সাহায্য করে মাছ। তাই কমপক্ষে সপ্তাহে 3 দিন মাছ খাওয়ানো যেতে পারে বাচ্চার চোখ ভালো রাখতে, এমনকি বাচ্চার একাগ্রতা, মনোযোগ, ভালো ব্যবহার বৃদ্ধি করতেও সাহায্য করে মাছ। এখানে আমি করলা ভাজিতে আজ একটু আলু দিয়েছি। আলু দিয়ে করলা ভাজি জানি অনেকেই করে, আবার অনেকে এমনিতেও করে, তবে আমার একটু আলু দিয়ে করলে কেন জানি বেশি ভালো লাগে। তার সাথে দিয়েছি একটু বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ আর একটু নুন আর হলুদ। অনেকে করলার ঝোল মাছ দিয়ে রান্না করে, আমার ওটাও খুব ভালো লাগে, কিন্তু আমার বাসায় ওভাবে কেউ খেতে চায় না, তাই দেখা যায় রান্নাও করা হয় না। এখানে মাছের ঝোলের জন্য পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, ধনে গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। জানি অনেকে মাছে আদা রসুনের পেস্ট ইউজ করে, ওটাও মজার হয়, কিন্তু আমার মাছের ঝোলটা একটু হালকা মশলারই ভালো লাগে। তবে মাঝে মধ্যে বড় মাছ কড়া ভেজে ভুনা করার সময় আদা রসুন ইউজ করি। আসলে আমরা এলাকা ভিত্তিক এক একজন এক এক রকম ভাবে রান্না করি, আবার স্বাদের ব্যাপারটাও কিন্তু সবার আলাদা। কারো বা ছোট থেকে খেয়ে অভ্যস্ত, তাই টেস্ট বদলাতে চায় না, আবার কেউ বড় হয়ে নতুন টেস্টে অভ্যস্ত হই। যাই হোক, রান্নার ফাঁকে এখানে বাচ্চাদের জন্য লেবুর শরবত করে দিচ্ছি। দেখা যায় বাচ্চারা কিন্তু ঠিকমতো পানি খেতে চায় না, আবার অনেক সময় পরিমাণে অনেক কম খায়। সেক্ষেত্রে দিনে একবার লেবুর শরবত বা যে কোনো ফলের জুস করে দিলে বাচ্চাদের শরীরে পানির ঘাটতি অনেকটা কমে আসে। আবার লেবুর শরবত বা জুস বাচ্চাদের শরীর ঠান্ডা রাখতেও কিন্তু সাহায্য করে। খাও না মাম্মা, দেখছো ওকে স্টিলের গ্লাসে দিছো কেন?
তো গরিবের জন্য কি স্টিলের গ্লাসে দিয়ে।
ও তুমি গরিব, এজন্য তোমাকে স্টিলের গ্লাসে। আর তুমি কি, তুমি বড় লোক, এজন্য কাঁচের গ্লাসে। তুমি গরিব মা, আপু তোমাকে গরিব বানায় দিল। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।